Rangamati Tirandaj সিরিয়ালে আজকের পর্বে আমরা দেখতে পাবো আহেরি যতটা সম্ভব একলব্যকে একলা পেয়ে তার কাছাকাছি হওয়ার চেষ্টা করছে। অদিতি এই সময় ঘরে আসে আর আহেরিকে তখনকার মতো যেতে বলে। তারপরে সবাই এক এক করে ঘর থেকে চলে গেলে একলব্য রাঙার কথা ভাবতে থাকে আর রাঙার জিনিসগুলো দেখে তার পুরনো কথা মনে পড়ে যায় আর ভাবে রাঙা কিভাবে তার সাথে এরকম মিসবিহেভ করতে পারলো। অন্যদিকে রাঙা অদিতিকে কল করে বলে অদিতির সাথে বন্ধুত্ব পাতিয়ে তার ফোনের পাসওয়ার্ডটা জেনে নিয়ে ফোনটাকে চুরি করতে হবে আর রাতে যখন রাঙা তাদের বাড়ির কাছে আসবে তখন তাকে ফোনটা দিতে হবে। যদিও তার কাছে আহেরিকে চড়কের মেলার দিন ফাঁদে ফেলার জন্য প্ল্যান বিও রেডি আছে। অদিতি বলে ঠিক আছে, সে চেষ্টা করবে। রাঙা আসলে একলব্যের কোনো ক্ষতি হতে দিতে চায় না, তার জন্য একলব্য যদি তাকে ভুল বোঝে তাতে বুঝুক। অন্যদিকে একলব্য বৃন্দা আর আহেরিকে বলে আহেরির বিয়ের আগে এখানে থাকা উচিত না, রাঙা এখনও ওর আইনত স্ত্রী, শুনলে অশান্তি করতে পারে। যদিও সে রাঙাকে তার জীবনে আর কোনো জায়গা দিতে চায় না, যেটা শুনে আহেরি খুব খুশি হয়। বৃন্দা তো রাঙার নামে উল্টোপাল্টা কথা বলতেই থাকে একলব্যকে আর একলব্যকে উস্কোতে থাকে। তারপরে একলব্য চলে গেলে আহেরিকে বলে একলব্যের কাছাকাছি থেকে ওকে বসে রাখতে। এই কথা বলে দুজনে মিলে ছাতে চলে যায়। আড়াল থেকে অদিতি সবটা লক্ষ্য করছিল আর প্ল্যান করছিল কীভাবে আহেরির ফোনটা নেওয়া যায়। অন্যদিকে রাঙাও রওনা দেয় তার শ্বশুরবাড়ির দিকে। তারপরে ডিনার টেবিলে অদিতি আহেরিকে বলে যে তুমি তোমার ফোনে দাদাভাইয়ের ককপিটে বসা কিছু ছবি দেখাও না। এই বলে যখন আহেরি ফোনটা খুলছিল তখন কায়দা করে তার পাসওয়ার্ডটা দেখে নেয় অদিতি। তারপরে আহেরি যখন রাতের বেলা বৃন্দার কাছে ঘুমোচ্ছিল সেই সুযোগে অদিতি তাদের ঘরে চুপিসারে আসে আর আহেরির ফোনটা সরিয়ে নেয় আর বাইরে বেরিয়ে এসে রাঙার হাতে দেয়। রাঙা অদিতিকে বলে পাসওয়ার্ডটা দিয়ে ফোনটা খুলতে। অদিতি তাই করে। রাঙা ফোনটা নিয়ে চেক করতে থাকে কিন্তু সন্দেহজনক কিছুই পায় না। অদিতিও বলে হ্যাঁ সত্যি তো আহেরিদি কেনই বা তার প্রমাণগুলো ফোনের মধ্যে রেখে দেবে। ঠিক সেই সময় আহেরি আসে একলব্যকে নিয়ে তাদের সামনে। অদিতি আর রাঙা ধরা পড়ে যায়। আহেরি বলে তার ফোনে কিছুই নেই, কারণ সে কোনো দোষ করেনি। একলব্য রাঙাকে বলে আমি তোমাকে শেষবারের মতো সুযোগ দিচ্ছি, বলো এই ফোনে কি এমন আছে যার জন্য তোমরা এরকম নিচু কাজ করলে? আহেরি একলব্যকে শুনিয়ে শুনিয়ে রাঙাকে জিজ্ঞেস করে তোমার আমার প্রতি এত রাগ কিসের? যতই তুমি আমাকে ভিলেন বানানোর চেষ্টা করো না কেন এই গল্পের নায়িকা আমি থাকবো। বন্ধুরা, রিভিউ ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।